বারো ঘাট তেরো হাট তিন চণ্ডী তিনেশ্বর, একথা যে বলতে পারে তার ইন্দ্রাণীতে ঘর। দাঁইহাট সম্পর্কিত এই প্রবাদটি বহু যুগ ধরে লোকমুখে প্রচলিত হয়ে আসছে।
এই প্রাচীন প্রবাদটার পিছনেও রয়েছে এক মস্ত ইতিহাস, যা আমরা এই পর্বে আলোচনা করব।
নমস্কার বন্ধুরা, আমি সুমিত, আর দাঁইহাটের ইতিহাস সিরিজের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত। তো চলুন শুরু করা যাক দাঁইহাটের ইতিহাস।
দাঁইহাট ছিল ইন্দ্রাণী পরগনার একটি হাট। বর্তমানে অনেকেই ইন্দ্রাণী শহর বা ইন্দ্রাণী পরগনাকে দাঁইহাট ভেবে ভুল করেন। আসলে অনেকগুলি হাট এবং ঘাটের সমন্বয়ে গড়ে উঠেছিল সে যুগের ইন্দ্রাণী পরগনা। বিভিন্ন পুরনো পুঁথি এবং নথি থেকে সেই হাট এবং ঘাটের নামগুলো পাওয়া যায়। ইন্দ্রাণী পরগনার তেরোটি হাট হলো: এক দাঁইহাট বা ধান্যহাট বা দণ্ডিহাট বা দৈনহাট, দ্বিতীয় পাতাইহাট, তিন বিকিহাট, চার মণ্ডলহাট, পাঁচ আকাইহাট, ছয় পানুহাট, সাত ঘাড়হাট বা গুড়ের হাট, আট ঘোষহাট, নয় বীরহাট বা বেড়া, যেটা দাঁইহাটের আর পানুহাটের ঠিক মধ্যবর্তী অঞ্চলে পড়ছে, দশ আতুহাট, এগারো নসরতপুর হাট, বারো কৃষ্ণচন্দ্রপুর হাট, তেরো গঞ্জ মুর্শিদপুর হাট।
আর ছিল বারোটি ঘাট। ইন্দ্রাণী পরগনার এই বারোটি ঘাট হলো বারোদুয়ারি ঘাট বা বুড়ো রানীর ঘাট, দুই কালুর ঘাট, স্বরূপপানের ঘাট, কদমতলার ঘাট, বক্সির ঘাট, গণেশ মাতার ঘাট, শিবের ঘাট, দেওয়ানের ঘাট বা মানিকচাঁদের ঘাট, মনোহারির ঘাট, কান্তবাবুর ঘাট, ইন্দ্রেশ্বরের ঘাট, শঙ্খেশ্বরীর ঘাট বা শাখাইয়ের ঘাট। ইন্দ্রাণী পরগনার বারোটি প্রধান ঘাট ছাড়াও আরও বহু ঘাটের উল্লেখ পাওয়া যায়, যেমন দশদুয়ারি ঘাট, পীরের ঘাট, ভাউসিংয়ের ঘাট, মানের ঘাট, চাপাতলার ঘাট, জগন্নাথতলার ঘাট, ভাস্কর পণ্ডিতের ঘাট, বটতলার ঘাট বা রায়ের ঘাট ও রাজার ঘাট। এবার আসি ইন্দ্রাণী পরগনার বিস্তৃতি নিয়ে। কাটোয়ার শাঁখাইয়ের ঘাট থেকে অগ্রদ্বীপের দশদুয়ারি ঘাট পর্যন্ত বিস্তৃত ছিল আমাদের প্রাচীন ইন্দ্রাণী পরগনা। এই পরগনার কেন্দ্রবিন্দু ছিল বেড়া বা বিকিহাট এবং তার সংলগ্ন ইন্দ্রেশ্বরের ঘাট, যাকে বলে heart of the Indrani Pargana.
গল্প কিন্তু এখানেই শেষ নয়। এইবার আমরা জানব ইন্দ্রাণী পরগনার ইন্দ্রাণীর ইতিহাস। আর তা জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। নমস্কার।